প্রশ্ন হলো আমি একজন ভারতীয় এখানকার হিন্দুত্ববাদীরা একের পর এক মসজিদের বিরুদ্ধে মামলা করছে তারা প্রমাণ করার চেষ্টা করছে দেশে বড় বড় মসজিদগুলো প্রাচীনকালে মন্দির ছিল বিভিন্ন অজুহাতে সাম্প্রদায়িক হিংসা সৃষ্টির চেষ্টা করছে আমাদের মসজিদগুলো দখলে পায় তারা তা করছে এরকম পরিস্থিতি এখানকার মুসলমান নাগরিক হিসেবে আমাদের করণীয় কি আমরা আপনাদের এই করুণ দৃশ্যগুলো সোশ্যাল মিডিয়ার মাধ্যমে দেখতে পাচ্ছি যেটি খুবই দুর্ভাগ্যজনক আমাদের পীড়াদায়ক আমাদের জন্য আমরা খুব কষ্ট পাই এ সমস্ত দৃশ্য দেখে আমরা আপনাদের জন্য করি মনে প্রাণে আদরবল আলমিন আপনাদের কষ্ট দূর করে দিন আপনাদের দুঃখ দুর্দশা আলোস্মাত মোচন করে দিন এবং আল্লাহ তালা আপনাদেরকে এই পরিস্থিতিকে উত্তরণের পথ বের করে দিন আমরা দোয়া করি মনে প্রাণে সেই সাথে আপনাদেরকে বলবো আপনাদের দেশে যে সমস্ত ওলামাইকরাম আছেন সে সমস্ত বিজ্ঞ পণ্ডিত এবং দায়িত্বশীল ওলামায়ক্রামের পরামর্শ এবং তাদের পথ নির্দেশকে আপনারা মেনে চলবেন তাদের পরামর্শ এবং তাদের পথ নির্দেশ যদি আপনারা মেনে চলেন তাহলে ইশ আল্লাহ আশা করেন যে আমরা সঠিক পথের দিশা পাবো আপনারা সঠিক পথে দিশা পাবেন আমরা যেহেতু সে দেশে থাকছি না এদেশে বসে সে দেশের পরিপূর্ণ পরিস্থিতি আপনাদের প্রেক্ষাপট ভালো মন্দ দিকগুলো বিবেচনা করা আমার দ্বারা পুরোপুরি সম্ভব নয় সেজন্য আমরা আপনাদেরকে আসলে সুনির্দিষ্ট গাইড দেওয়া এখান থেকে কঠিন তবে এটুকু বলবো যে আপনারা এ ধরনের পরিস্থিতিতে বিচক্ষণতার পরিচয় দিয়ে আপনাদের সার্বিক দিক বিবেচনা করে তারপর আপনাদের সিদ্ধান্ত নিতে হবে যে আপনাদের করণীয় কি হবে মামলাগুলোর যদি আইনিভাবে মোকাবেলা করার মতো শক্তিশালী ব্যবস্থা থাকে বা সেরকম ন্যায় বিচার বা সুযোগ থাকে তাহলে অবশ্যই সেটা করা দরকার আর এর বাইরে আরির কাছে দোয়া এবং নানাভাবে বিশ্ব মিডিয়ার কাছে জিনিসগুলোকে তুলে ধরা যদিও বিশ্ব মিডিয়া মুসলমানদের উপরে অন্ধ তারপর সাধ্য অনুযায়ী মুসলমানদের ব্যাপারগুলোতে অন্তত সিরিয়াস যে সমস্ত মিডিয়াগুলো আছে আলজাজিরা সহ মিডিয়াগুলো সেগুলোতে আপনারা বিষয়গুলোকে নিয়ে আসার চেষ্টা করতে পারেন আমরা দোয়া করি আপনাদের জন্য আল্লাহ আপনাদের উদ্ধার করুন এবং সেই সাথে আপনাদের বিচক্ষণ বিদগ্ধ দায়িত্বশীল আমাদের সাথে আপনারা পরামর্শ করে সিদ্ধান্ত